Bidyangan YouTube চ্যানেলে সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক দিতে যাচ্ছ তাদের বলবো, আমি এখানে যে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করেছি তোমরা যদি এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, প্রত্যেকবারের ন্যায় তোমরাও কিন্তু এবছর কমন পেয়ে যাবে। তা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বাংলার শিল্প ও সংস্কৃতির ইতিহাস। এখান থেকে তোমরা প্রত্যেকেই জানো যে চারটি প্রশ্ন আসে, একশো পঞ্চাশটি শব্দের মধ্যে তোমাদের যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখে আসতে হয়। তাই এই দুটো প্রশ্ন যাতে তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট এখান থেকে তোমরা দশ নম্বর তুলতে পারো, তার জন্যই আজকে আমি তোমাদের সাথে এই সাজেশনটি আলোচনা করব। তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, গুরুত্বপূর্ণ সহকারে তোমরা ভিডিওটি দেখবে। এখানে যে প্রশ্নগুলো আমি আলোচনা করেছি তোমরা সেগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকেই কমন পাবে। এখানে কিন্তু কোনো প্রশ্নের উত্তর করে দেওয়া নেই, তোমরা নিজেরা নিজেদের সহায়িকা অথবা নোট খাতা থেকে তোমরা সেগুলো পড়ে নাও। আমি তোমাদের সাথে শুধু প্রশ্নগুলো আলোচনা করেছি, এই প্রশ্নগুলো তোমরা পড়ো। অনেক প্রশ্ন হয়, কিন্তু আমি তোমাদের বেছে দিয়েছি কিছু অল্প প্রশ্ন, সেই প্রশ্নগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। দেখে নাও কী কী প্রশ্ন তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, বাংলা সিনেমায় তপন সিংয়ের অবদান আলোচনা করো। বাংলার দুটি লোকগীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা গানের ধারায় কিশোর কুমারের অবদান আলোচনা করো। বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, বাঙালির ক্রীড়া ঐতিহ্যে ফুটবলের সূত্রপাত কীভাবে হয়েছিল? এই পর্বে ফুটবলের কোন বিখ্যাত ব্যক্তিত্বের নাম জড়িয়ে আছে? বাংলার ফুটবলের কোন ঘটনা কীভাবে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে উজ্জীবিত করেছিল? তারপরে বাংলার সঙ্গীতের ধারায় অতুল প্রসাদ সেনের কৃতিত্ব আলোচনা করো। তোমরা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, তোমরা কেউ এই প্রশ্নগুলো বাদ দেবে না, এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকেই তোমরা কমন পাবে। তো Bidyangan ইউটিউব চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে দাও। এইরকম ধরনের কোনো নতুন ভিডিও আনলে পরেই তোমাদের মোবাইলের নোটিফিকেশনটি পৌঁছে যাবে, তোমরা পেয়ে যাবে এরকম ধরনের নোটস এবং সাজেশন। তাই এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। তোমরা অল্প বিস্তর অনেক ভিডিওতে তোমরা দেখে থাকবে দুটো প্রশ্ন দিচ্ছে, তিনটে প্রশ্ন দিচ্ছে, তোমরা কিন্তু ভুল করবে যদি দুটো তিনটে প্রশ্ন পড়ে যাও। এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে কথা, এটা মাধ্যমিক নয়, অনেক পার্থক্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে। তাই আমি এখানে যে সমস্ত প্রশ্ন দিয়েছি তোমাদের কাছে প্রশ্ন দেখতে মনে হতে পারে অনেক, কিন্তু দেখো এই প্রশ্নগুলো যদি তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো এখন থেকে, এখনও যা সময় আছে, তাহলে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তা দেখে নাও সাত নম্বর প্রশ্ন যেটি পড়তে হবে, রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলার বাঙালিদের অবদান আলোচনা করো। আট নম্বর, যামিনী রায় চিত্রকলা চর্চার পরিচয় দাও। নয় নম্বর প্রশ্ন, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের ভূমিকা আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, পট কথার অর্থ কী, বাংলা পটশিল্প নিয়ে আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রশান্তচন্দ্র মহলানবিশের অবদান আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, বাংলায় চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এইভাবে এখানে দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে এই উত্তরগুলো তোমরা দুটো দুটো করে বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমরা ভালো পরীক্ষাটি দিয়ে আসতে পেরেছো। এখান থেকে এই দশটা নম্বর তোমরা তুলে আনতে পেরেছো। চোদ্দো নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে সত্যেন্দ্রনাথ বসুর অবদান আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন, বাংলা গানের ধারায় হেমন্ত মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। সতেরো নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। আঠারো নম্বর প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে তোমরা দেখো এই আঠারোটি প্রশ্ন যদি তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ। আমি আবারও বলছি যে দুটো বা তিনটে বা চারটে প্রশ্ন পড়ে যেও না। যে সমস্ত ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ সেরকম কথা বলছে যে তারা দুটো তিনটে দিয়ে দিচ্ছে, সেরকমভাবে তোমরা তৈরি হয়ে যেও না। এটা উচ্চ মাধ্যমিক, তোমরা পড়ো, সময় আছে, বাড়িতে মনোযোগ সহকারে পড়ো। তা আঠারোটা প্রশ্ন যদি তুমি পড়ে যাও তাহলে তোমার পরীক্ষাটি অবশ্যই ভালো হবে। তাহলে পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।